আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, প্রত্যেক প্রাণীকেই মরতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর তাদেরকে আমার নিকট আসতেই হবে। মৃত্যুর সময় নির্ধারিত। আল্লাহ তাআলা সকল প্রাণীর জন্য মৃত্যুর স্বাদ আস্বাদন করানোর জন্য সময় নির্ধারণ করে রেখেছে। তোমরা যেখানেই থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, কোনো না কোনো সময় যখন মৃত্যুর সময় তোমার জন্য ঘনিয়ে আসবে, তখন মৃত্যু তোমাকে পাকড়াও করবে। যদিও তুমি সমুদ্রের দুর্গে অবস্থান করো অথবা আকাশ প্রাণে সিঁড়ি লাগায়া পালায়ন করার চেষ্টা করো, তথাপি তোমাদেরকে মৃত্যু পাকড়াও করবে। মৃত্যু এমন এক বাস্তবতা যা কেউ অস্বীকার করতে পারে না। মৃত্যু এমন একটা বাস্তবতা যা আমরা প্রতিদিন প্রত্যেকটি শহরে, অলিতে গলিতে কিংবা পাড়া মহল্লায় প্রত্যেক দিন দেখে থাকি, কোনো না কোনো মানুষ মারা যাইতেই আছে। অতঃপর আমরা মৃত্যুকে কিভাবে অস্বীকার করব? কেন? কারণ এই মৃত্যু আল্লাহ তাআলার থেকে নির্ধারিত। দুনিয়াতে অনেক মানুষ পাওয়া যায়, দুনিয়াতে অনেক মানুষ রয়েছে যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, কুরআন মানে না, রসুলকে মানে না, রসুলকে অস্বীকার করে, আল্লাহ তাআলাকে অস্বীকার করে। তারাও কোনোদিন বলতে পারে নাই যে মৃত্যু বলতে কোনো জিনিস নাই। এই মৃত্যু এমন এক বাস্তবতা কেউ অস্বীকার করতে পারে না। কাফের মুরতাদরা পর্যন্ত, নাস্তিকরা পর্যন্ত মৃত্যুকে অস্বীকার করতে পারে না। কারণ প্রতিদিন মৃত্যু হয়, প্রতিদিন মৃত্যুর খবর পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। বনি ইসরাইলের এক যুগে মহামারী দেখা দিল। বনি ইসরাইলের যুগে মহামারী দেখা দিল, চতুর্পার্শ্বে লাশ আর লাশ।
তাদের ওই একটা দল মৃত্যু থেকে বাঁচার জন্য বাড়ি থেকে বের হয়ে পাহাড়ের গুহায় আশ্রয় নিল। আল্লাহ তাআলা জানায় দিলেন নবীকে, হে নবী, আলাম তারা ইলাল্লাযিনা খরাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাজারুল মাউত। আপনি কি দেখেননি ওই সমস্ত লোকদেরকে যারা মৃত্যুর ভয়ে নিজেদের ঘর থেকে পালায়ন করে পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছেন? ওহুম উলুফুন, তারা ছিল হাজার হাজার। মুফাসসিরিনে কেরাম বলেন এইখানে হাজার হাজার, কমসে কম দশ হাজার উদ্দেশ্য, দশ হাজার মানুষ। তারা মনে করলো এই এলাকায় মহামারী দেখা দিয়েছে, এই এলাকা ছেড়ে যদি আমরা চলে যাই তাহলে হয়তো মরার থেকে বেঁচে যাইব। তারা মৃত্যুর ভয়ে নিজেদের ঘর থেকে পলায়ন করে পাহাড়ের গুহায় আশ্রয় নিল।